হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গাছে ভাতের মাড় দিব। ভাতের মাড়ে কিন্তু গাছের প্রয়োজনীয় সকল রকমের পুষ্টি উপাদান রয়েছে। সঠিক নিয়মে যদি আমরা ভাতের মাড় গাছে দেই তাহলে গাছের অনেক রকমের পুষ্টি উপাদান একই সঙ্গে পেয়ে যাবে। ভাতের মাড় গাছে দিলে গাছের পাতা হলুদ হওয়া রোধ হবে এবং পেয়ারা, লেবু যে কোনো ফল গাছের ফলগুলো দ্রুত বড় হতে শুরু করবে। গাছে সময় মতন ফুল ফল চলে আসবে। সবজি গাছে প্রচুর পরিমাণে সবজি ধরবে এবং ফুল ফল সবজি সব গাছই সুস্থ সবল এবং হেলদি থাকবে। ভাতের মাড়ের তরল সার বানানোর জন্য আমি এক মগ ভাতের মাড় নিয়ে এসেছি। আর এই এক মগ ভাতের মাড়ের সঙ্গে কিন্তু আমাদেরকে 10 মগ নর্মাল পানি যোগ করতে হবে। আর ভাতের মাড়ের এই তরল সারটাকে একদম পাতলা করে গাছের মাটিতে দিতে হবে। আর বৃষ্টির সময় আমরা কখনোই এই ভাতের মাড়ের তরল সার গাছের মাটিতে দিব না, তাহলে কিন্তু গাছের অনেক ক্ষতি হবে। যখন অনেক বেশি রোদ থাকবে তখন এই বা বৃষ্টি থাকবে না, তখন এই সারটা আমাদেরকে গাছে দিতে হবে। আমি মাসে একবার এই ভাতের মাড়ের তরল সার গাছে দেই। এখন এই তরল সারের মধ্যে আমি 2 চামচ থিওভিট দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। থিওভিট কিন্তু ভিটামিন প্লাস কীটনাশকের কাজ করে। ভাতের মাড়ে তরল সারের সঙ্গে যদি আমরা থিওভিট মিশিয়ে দিই তাহলে আর গাছে ফাঙ্গাসের আক্রমণ করবে না। আর থিওভিট না থাকলে হলুদের গুঁড়ো আমরা মিশিয়ে দিতে পারি, কারণ ভাতের মাড়ে যদি মাটিতে সরাসরি দিই তাহলে গাছে ফাঙ্গাসের আক্রমণ করতে পারে। আর যখন আমরা কীটনাশক মিশিয়ে গাছে দিব তখন আর গাছের ক্ষতি হবে না। আমি শিম গাছের সব শিম হারভেস্ট করে ফেলেছি। গাছকে হেলদি রাখার জন্য এবং সতেজ রাখার জন্য আবার নতুন করে যাতে প্রচুর পরিমাণে গাছে ফুল আসে এর জন্য আজকে এই তরল সারটা শিম গাছেও দিয়ে দিলাম। ভাতের মাড়ে গাছের প্রয়োজনীয় অনেক রকমের পুষ্টি উপাদান রয়েছে, যেমন ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম, লৌহ, আয়রন, ক্যালসিয়াম, আরও অনেক রকমের পুষ্টি উপাদান রয়েছে যা গাছে দিলে গাছকে সুস্থ সবল সতেজ রাখতে সাহায্য করে। আর আমি যেহেতু জৈব পদ্ধতিতে বাগানের পরিচর্যাগুলো করে থাকি তাই আমি খাবারটা একটু বেশিই দিই। আর জৈব পদ্ধতিতে গাছে খাবার দিলে গাছে খাবার কম বেশি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু রাসায়নিক সার যদি আমরা পরিমাণে বেশি দিয়ে দেই তাহলে গাছের ক্ষতি হতে পারে। আমি রাসায়নিক সার দিয়ে বাগানের কোনো গাছেরই পরিচর্যা করি না, সব গাছে আমি জৈব পদ্ধতিতে পরিচর্যা করি। আর তাই আমাকে খাবারটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। যেমন মাসে আমি বিভিন্ন রকমের খাবার দিয়ে থাকি। কিছু খাবার আছে যেটা আমি 15 দিন পর পর দেই, কিছু খাবার আছে এক সপ্তাহ পর পর দিই, আবার কিছু খাবার আছে আমি মাসে একবার দেই। ভাতের মাড়ে তরল সারটাকে আমি বাগানের সব গাছে দিয়ে দিচ্ছি। আর এই খাবারটা কিন্তু মাসে একবারই দেই আমি গাছে। ভাতের মাড়ে তরল সারটাকে আমরা অবশ্যই বিকেলবেলা গাছে দিব। আর যদি রোদের মধ্যে গাছে দেই গাছের ক্ষতি হতে পারে। এটা কিন্তু অনেক বেশি শক্তিশালী একটি তরল সার, তাই এটাকে আমাদেরকে খুব সাবধানে দিতে হবে। আর এই ভাতের মাড়ে তরল সারটাকে আমরা 2-3 দিন রেখে গাছে দিতে পারবো না, যখন তৈরি করব তখনই বা সেই দিনই আমাদেরকে গাছে দিয়ে দিতে হবে। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।